আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন নিশ্চয়ই। প্রচণ্ড গরমে আজকে একটা জিনিস ভাবলাম শেয়ার করি আপনাদের সবার সঙ্গে। যে সকল ভাই যারা বিদেশে আছেন তাদের প্রতি সালাম জানাই। তো আজকে একটা জিনিস খুব অনুভূত হলো যে দেখেন, আমরা আমাদের মনের মধ্যে যে জিনিসগুলো চলতে থাকে সেগুলো আমরা যখন আমাদের প্রিয়জন কারোর কাছে বলি, জিনিসটা কিন্তু হালকা হয়। ঠিক একইভাবে সৃষ্টিকর্তা যখন আমাদের সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ, সো আমাদের মনের সমস্ত কথাগুলো কিন্তু তিনি শুনতে আগ্রহ বোধ করেন এবং তিনি শুনতে ভালোবাসেন, অধীর আগ্রহে থাকেন। সো একটা বান্দা যখন তার মনের কথা কারণ সেই মহান সত্তার নিকট বলবেন, তাহলে তার কতটা খুশি হতে পারে সেটা একবার ভাবুন। আমাদের ইসলামের যে জিনিসটা অন্যতম একটা মানে পয়েন্টিক বলেন, ট্রিগার বলেন, যেটা কখনোই ফেল হবে না, ব্যর্থ হবে না, যেটা আপনাকে ইন্সপায়ার করবে সামনের পথে এবং আপনাকে আপডেট করবে ইন্টারনালি। আমরা যখন আমাদের মনে মনের মধ্যে যখন আমাদের সমস্ত প্রকার তেইশ বলেন, কোনো দোটানা বলেন, উদ্বেগ বলেন, অ্যাংজাইটি বলেন, যখন আমরা বলে ফেলি না, এটা আমাদের মধ্যে আর কাজ করে না বা সলভ হয়ে যায়, বা ওইটা নিয়ে দেখবেন আমাদের ভিতরে একটা গভীর প্রশান্তি কাজ করে। তো এই প্রশান্তির কাজটাই কিন্তু ইসলামে একটা খুব সুন্দর একটা জিনিস দিয়েছেন মহান আল্লাহ তাআলা, তাহাজ্জুদ নামাজ, যেটা এতটাই মানে ইফেক্টফুল, মানে কান্ট ইমাজিন। আমাদের প্রত্যেকে যখন আমাদের খুব করুণ প্রয়োজন হয়, লাইক আমরা কোনো কিছু চাচ্ছি বা কোনো কিছু বলছি বা আমাদের এই প্রবলেমটা বা আমাদের এই ইনসিডেন্ট আমাদের সামনে থেকে সরে যাক, বা মহান আল্লাহ আমাকে এই জিনিসটা দেন, বা আমাকে এরকম হ্যাপি রাখেন, সতেজ রাখেন, সুস্থ রাখেন, এনিথিং। একমাত্র যখন আমরা আল্লাহর নিকট বলতে পারি, সেটা কিন্তু আমাদের অনেক বেশি কাজে। আমরা যখন ফাইভ টাইম নামাজ পড়ি, আমাদের এই ফাইভ টাইম নামাজে যখন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা যে সাইকেল চলে, টাইমের যে সাইকেলটা চলে, এই সাইকেলটা খুব দারুণভাবে কিন্তু আমাদের ব্যক্তি জীবনে, আমাদের কর্মজীবনে, আমাদের ফ্যামিলি জীবনে খুব ইফেক্ট করে। এখানে কিছু সময় আমাদের ফ্যামিলিকে দিতে হয়, ওয়াইফ বা প্রিয়জনকে দিতে হয়, সন্তানকে দিতে হয়, কিছু সময় আমাদের কর্মর জন্য যারা চাকরি করেন বা যারা ব্যবসা করেন তাদের জন্য বা তার ক্ষেত্রে বা ওই ফিল্ডে দিতে হয়, সোসাইটি বা দেশ বা আপনার রিলিজিয়নের জন্য যেটা দেওয়াটা আপনার জন্য ফরজ সেখানে দিতে হয়। সো পাঁচটা টাইমে যেভাবে আমরা নামাজ পড়ি এবং এই সময়ের মধ্যে আবহাওয়া এবং এনভায়রনমেন্ট দেখবেন কতটা কানেক্টেড আছে, ইন্টার কানেক্টেড মাশাআল্লাহ। সো কোনো বান্দা যদি মনে করে যে আমি এই পাঁচ টাইমের মধ্যে আমার লাইফটা সেট করব, এবং হাদিসে বলা হয়েছে যে তোমরা ফজর সালাতের পরে আল্লাহর অনুগ্রহ বা আল্লাহর রিজিক সন্ধানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো, বুখারী শরীফে আছে। ওমর রাদিয়াল্লাহু একটা হাদিসে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত যে আল্লাহর বান্দারা ফজর নামাজ পড়ে তারা যেন পৃথিবীতে ছড়িয়ে যায় এবং রিজিক সন্ধান করে।
সো আপনি যখন এই ফাইভ টাইমের মধ্যে আপনার লাইফটা সেট করবেন, দেখবেন একটা লাইফ একটা সিম্ফনি যাবে। খুব সুন্দর একটা সিম্ফনির মাধ্যমে কিন্তু আমাদের লাইফটা ফরওয়ার্ড হবে। আমরা এখানে একদম যেমন ইহকালীন পরকালীন দুটাই আমরা বেনিফিটেড হতে পারি ইনশাল্লাহ। ঠিক একইভাবে যখন এই নামাজের পরেও আপনার এক্সট্রা কোনো কিছু প্রয়োজন হয়, লাইক আপনি কোনো কিছু গেইন করতে চান, ধরেন বাংলাদেশ ক্রিকেটের কথাই বলি, বাংলাদেশের ক্রিকেট ভালো করতে হবে, সো আমাকে প্র্যাকটিস করতে হবে বা আমার টেকনিক ঠিক করতে হবে, আমার ভুল ভ্রান্তি যেগুলো আছে সেগুলো রিমুভ করতে হবে, সেটার জন্য আমাকে এক্সট্রা মনোযোগ দিতে হয়, এক্সট্রা এফোর্ট দিতে হয়। সো ঠিক একইভাবে এই এক্সট্রা এফোর্টটা যদি আমরা কখনো কোনো সময় রাতের ওই মোমেন্টে, যে মোমেন্টটা সবাই ঘুমিয়ে যায়, যেটা হাদিসে এসেছে বুখারী শরীফে, তোমরা রাতের তৃতীয় অংশে মহান সত্তার নিকট তোমাদের মনের কথাটা জ্ঞাপন করো, ব্যক্ত করো, এবং সেই সত্তা তোমাদের কথা শোনার জন্য অধীর আগ্রহে আছেন, তিনি তোমাদের কথা শোনার জন্য ভালোবাসেন এবং তিনি এটা চান যে তার বান্দা তার নিকট চাক। এবং হাদিসে স্পষ্ট বলাই আছে যে মহান আল্লাহ তাআলা রাতের তৃতীয় ভাগে প্রথম আসমানে চলে আসেন এবং সবাইকে ডেকে আহ্বান করেন, কে আছো আমার, আমার কাছে চাও, আমি তোমাকে আজ তাই দেবো। সো আমি মানে বলতে পারছি না বা প্রকাশ করতে পারছি না কতটা ইফেক্টফুল এটা আমার লাইফেও ঘটছে, অনেকের লাইফেও ঘট-, ঘটে আর কি। এবং এটা যখন আমি পড়লাম তাহাজ্জুদের ইফেক্টটা, মিরাকলটা, এটা কল্পনার অতীত। এটা কখনো ভাবতেই পারবেন না যে এটা আপনাকে কীভাবে কাজ করে। এবং যখন আমরা আমাদের লাইফটা নিয়ে অবজার্ভ করি যে কোথায় ভুল ছিল, কেন এটা হলো, কিভাবে হলো, একটা দেখবেন একটা অন্যরকম এনভায়রনমেন্ট থেকে, অন্যরকম একটা পার্ট থেকে আপনি একটা হেল্প পান বা আপনি একটা সাপোর্ট পান। একটা খেয়াল করে দেখবেন যে আমরা মনে হচ্ছে একটা অদৃশ্য কোনো কিছু থেকে আমাকে যেন কিছু বলছে, আমাকে যেন কিছু হেল্প করছে, বা কাজটা হয়ে গেল, বা আমি ভাবিও নাই কিন্তু আমি বলেছিলাম কিন্তু কাজটা হয়ে গেল বা সামনে থেকে চলে গেল। সো এই যে একটা অদৃশ্য একটা এফোর্ট, অদৃশ্য একটা সাপোর্ট, একটা যে পাওয়ার আপনার সামনে পিছন থেকে আপনার চারপাশ থেকে ইফেক্ট করছে, কাজ করছে, এটা কিন্তু একটা অন্যরকম নিয়ামত। সো আপনি তাহাজ্জুদ নামাজে পড়ে যদি মহান আল্লাহর নিকট আপনার এই প্রবলেমগুলো বলেন বা আপনার মনে আ মনের ইচ্ছাগুলো যদি প্রকাশ করেন বা আপনি বলেন যে আমার এই, এই জিনিস বা এই, এই জিনিস দরকার বা আমাকে কাটিয়ে দাও, বা আপনার যেটা ইচ্ছা সেটা যদি আপনি মহান আল্লাহর নিকট রাতের গভীরে সেই মোমেন্টে যদি আপনি বলেন, তো দেখবেন আপনার ভিতরে যে একটা পাওয়ার কাজ করছে, যে একটা এনার্জি কাজ করছে, এটা আপনি অন্য কোনো কিছু থেকে পাবেন না। আমাদের ঘুম খুবই প্রয়োজন। আমাদের ইসলামিক রুলস অনুযায়ী যদি আমরা এশার নামাজের পরে বা তারও একটু পরে যদি আমরা ঘুমিয়ে যাই, তাহলে আমাদের ব্রেইনে খুব সুন্দর একটা ইফেক্ট কাজ করে, যেটা আমরা আলফা ফ্রিকোয়েন্সি বলতে পারি, এবং অনেক গবেষণা হয় এইটা নিয়ে। সো রাতের তৃতীয় ভাগে যদি আমরা যাই, বিশেষ করে ফজর নামাজের আগে বা রাত দুইটা তিনটা বা চারটার পরে যদি আমরা মহান আল্লাহর নিকট নির্জনে যখন সবাই ঘুমিয়ে পড়ে মহান আল্লাহর নিকট আমরা প্রার্থনা করি, দেখবেন আপনার প্রার্থনা কতটা আপনাকে অ্যাডভান্সমেন্ট রাখে, আপনাকে শান্ত রাখবে, আপনাকে একটা হ্যাপি গ্লো দিবে, একটা হ্যাপি ফিল পাবেন আপনি। আপনার কাছে মনে হবে যে আপনি সুপার ন্যাচারাল বা সুপার পাওয়ার গেইন করছেন। অলিম্পিকে একটা কথা আছে, অলিম্পিকে সেই ব্যক্তি মেডেল পায় যে নতুন কোনো রুলস বা নতুন কোনো টেকনিক ইফেক্ট করে বা ইউজ করে। এটা মাইকেল ফেলপসের কথাই বলেন বা হুসেন বোল্টের কথাই বলেন, তারা কিন্তু সমস্ত ইভেন্টে একটা নিউ নিউ টেকনিক ইউজ করছে। Without new technique you can get the success. So আমাদের উচিত তাহাজ্জুদে এই জিনিসটা যেটা আপনাকে নতুন কোনো কিছু সম্ভাবনা দিকে নিয়ে যাবে, নতুনভাবে আপনাকে ইনভেন্ট করবে, আপনি নতুনভাবে জাগরিত হবেন, আপনার পাওয়ার নতুনভাবে চলে আসবে। আর এটা জাগতিক বলেন, ইহজাগতিক, পরলৌকিক, দুটো ক্ষেত্রেই আপনি কিন্তু দারুণভাবে উপকৃত হবেন। আপনি ট্রাই করে দেখেন। সমগ্র মুসলিম উম্মার কাছে অনুরোধ থাকলো যে সকল ভাইরা সারাদিন পরিশ্রম করেন, খুব দ্রুত ঘুমিয়ে যাবেন এবং রাতের শেষ প্রহরে কাইন্ডলি একটু এই ইফেক্টটা কাজ করে দেখেন তাহাজ্জুদ আপনাকে কতটা অ্যাডভান্সমেন্ট দেয়। এরা সত্যি সবার লাইফ অন্যরকম অন্যরকম একটা চার্ম তৈরি করে এবং আপনার লাইফে চেঞ্জ করে দিতে দেখবেন। আপনার ভিতরে যত পেইন রয়েছে, যত যাতনা রয়েছে, আপনি তাহাজ্জুদের মাধ্যমে মহান রবের নিকট, মহান আল্লাহর নিকট সেটা প্রকাশ করুন, দেখবেন আপনার মাঝে একটা আলো চলে আসবে। আপনি ভিতর থেকে সে পাওয়ারটা পাবেন, এনার্জিটা পাবেন এবং এই এনার্জিটা আপনাকে অন্য সবার থেকে ডিফারেন্স রাখবে। এবং এটাই তাহাজ্জুদের ম্যাজিক ও তাহাজ্জুদের মিরাকল। ভালো থাকবেন, অবশ্যই তাহাজ্জুদ পড়তে পড়তে ভুলবেন না। আসসালামু আলাইকুম।